ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদের সাথে ব্যাংকের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, বিভাগীয় প্রধান, আঞ্চলিক প্রধান ও শাখা ব্যবস্থাপকদের মত বিনিময় সভা ডিজিটাল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন ব্যাংকের মাননীয় চেয়ারম্যান, দেশের ইসলামী ব্যাংকিং এর অন্যতম পথিকৃৎ মোহাম্মদ আব্দুল মান্নান। বিশেষ অতিথি ছিলেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান, এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান, উত্তরা ব্যাংকের সাবেক উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, রিস্ক ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন ডিপার্টমেন্টের সহযোগী অধ্যাপক মোহাম্মদ সাইফুল আলম এবং অডিট কমিটির চেয়ারম্যান মোহাম্মদ রাগিব আহসান FCA। সভায় সভাপতিত্ব করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলী। সভায় ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আবু রেজা মোহাম্মদ ইয়াহিয়া সহ উপব্যবস্থাপনা পরিচালক বৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে ব্যাংকের গ্রাহক স্বার্থ রক্ষায় সার্বিক কার্যক্রম উন্নয়ন, তারল্য সংকট নিরসন ও খেলাপি বিনিয়োগ আদায়ের লক্ষ্যে ঘোষিত মাসব্যাপী রিকভারি ড্রাইভ কর্মসূচি সর্বাত্মকভাবে সফল করতে ব্যাংকের সকল স্তরের কর্মীকে সক্রিয়ভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান।